B C S পরীক্ষা লাখো স্বপ্ন পূরণের এক মহাযজ্ঞ। প্রতি বছর চার লক্ষাধিকেরও বেশি পরীক্ষার্থী প্রিলিমিনারি যুদ্ধে নামে। কিন্তু জানেন কি, এই বিশাল সংখ্যার আড়ালে আসল প্রতিযোগীর সংখ্যাটা আসলে কত? হ্যাঁ, চার লক্ষাধিক থেকে সংখ্যাটা নেমে আসে মাত্র কয়েক হাজারে। অনেকেই শুরুতেই ভয় পেয়ে থমকে যায়, কেউ শুরুই করে না। আর যারা শুরু করে, তাদের সিংহভাগই গুছানো প্রস্তুতির অভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। কিন্তু এর মানে এই নয় যে বিসিএস ক্যাডার হওয়া কঠিন। আসল সত্য হল, যারা সিরিয়াসলি প্রস্তুতি নেয়, তাদের জন্য চাকরি পাওয়াটা অনেকটাই নিশ্চিত। বর্তমান সময়ে বিসিএস পরীক্ষার প্রক্রিয়া অত্যন্ত গতিশীল। এই গতিশীলতার সাথে তাল মিলিয়ে চলাই এখন সাফল্যের চাবিকাঠি। এই পথ চলায় বিসিএস হেল্পলাইন নিজেকে আপনার সারথি হিসেবে গড়ে তুলেছে। আমরা বিশ্বাস করি, আপনার সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে প্রয়োজন সঠিক পরিকল্পনা আর নিরন্তর প্রচেষ্টা। এখন থেকেই প্রিলি এবং লিখিতের একটি সমন্বিত প্রস্তুতি নেওয়া অনিবার্য, কারণ ভবিষ্যতে প্রিলির পরপরই লিখিতর চাপ চলে আসবে। বিসিএস হেল্পলাইন আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী দুটি সুবিন্যস্ত কোর্স অফার করছে। অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য Basic to Advanced B C S Basic Course, যা দুই বছর মেয়াদী একটি ফাউন্ডেশন কোর্স, যেখানে প্রিলি এবং লিখিতের মূল ভিত্তি তৈরি করা হবে। আর অনার্স চতুর্থ বর্ষ এবং মাস্টার্সের শিক্ষার্থীদের জন্য রয়েছে বিসিএস প্রিলি প্লাস লিখিত অ্যাডভান্সড কোর্স, একটি সমন্বিত প্রস্তুতি যেখানে প্রিলির পাশাপাশি লিখিতের বেসিক বিষয়গুলো ক্লিয়ার করা হয়। উভয় কোর্সেই রয়েছে অভিজ্ঞ বিসিএস ক্যাডারদের নির্দেশনা, আপডেটেড লেকচার শিট, প্রচুর পরীক্ষা এবং লাইভ ক্লাসের রেকর্ডিং সুবিধা। সফলতার জন্য শুধু স্বপ্ন দেখলেই হয় না, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রয়োজন সঠিক পথ, সঠিক গাইডেন্স এবং আপনার দৃঢ় মানসিকতা। বিসিএস হেল্পলাইন সেই পথেই আপনাকে সঙ্গ দিতে প্রস্তুত। আপনার বিসিএস স্বপ্নের পরবর্তী ধাপের জন্য আজই যোগাযোগ করুন। B C S Helpline, the mentor to your dream.